নমস্কার বন্ধুরা, আমি Dkitchen থেকে দেবজিৎ বলছি। আর আমার আজকের রেসিপি হলো একেবারে দোকানের মতো মাখা সনদেশ। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। মাখা সনদেশ বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। আর এই ছানাটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর ছানাটাকে কিন্তু একেবারেই ভালোভাবে না মাখালে এটি কিন্তু শক্ত হবে এবং দানা দানা থেকে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখাটাকে মিনিমাম পাঁচ সাত মিনিট ধরে মাখিয়ে নিতে হবে। আর এটাকে অবশ্যই এরমভাবে মাখিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার ছানাটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আর ছানাটা অবশ্যই আঙুলে একবার এরমভাবে দেখে নেবেন যে কীরকম হয়েছে। এবার এর মধ্যে আমি আমার এই ছোটো কাপের এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গুড় দিয়েও করতে পারেন। আমি কিন্তু চিনি দিয়ে ছানাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর নুনটা কিন্তু আপনারা পুরোপুরি নিজেদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি আমার এই ছোটো কাপের হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার এই মাখানো কিন্তু ছানাটা একেবারে ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসে একটি কড়া বসিয়ে সেটিকে গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমার কড়া কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি এই চামচের হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ও ঘিটাকে আমি এবারে গলতে দেবো। আমার ঘিটা ভালোভাবে গলে গিয়েছে। এবার আমি এর মধ্যে ছানার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এবার আমি ছানার মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিলাম। ও খানিকক্ষণ আমি এই ছানার মিশ্রণটি ভালোভাবে নেড়ে নেব। এই ছানার মিশ্রণটাকে কিন্তু আমি এবার ভালোভাবে গ্যাসে নেড়ে নিচ্ছি, যতক্ষণ না আমার ছানার মিশ্রণটি লালচে হয়ে যাচ্ছে এবং চিনিটা গলে যাচ্ছে।
ছানাটাকে কিন্তু এরমভাবে পাঁচ সাত মিনিট ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না ছানাটা একটু চটচটে মতো হয়ে যাচ্ছে। আমার ছানার মিশ্রণটি কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দু থেকে তিন মিনিট আমি এই মিশ্রণটিকে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। আর আর আমার মাখা সনদেশ কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঢেলে নেব। এ দেখুন, আমার একেবারে দোকানের মতো মাখা সনদেশ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর আমি এটা গার্নিশিংয়ের জন্য কিন্তু উপর থেকে একটু পেস্তা বাদাম কুড়ে দিয়েছি। আর এই মাখা সন্দেশটি কিন্তু খেতে একদম অপূর্ব।